আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করবেন। আজকে 2-3 দিন যাবত অনেক অসুস্থ, ঠিকভাবে ভিডিও আপলোড দিতে পারতেছি না, মানে ভিডিও ভালোভাবে করতে পারতেছি না। যাই হোক, যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তো এখানে হচ্ছে সকাল সকাল উঠে আগে সবগুলা রুম গুছিয়ে নিলাম। আর পাখিগুলা হচ্ছে আমার ছেলে বলতেছে যে বিক্রি করে দিবে, কারণ 1 বছর হয়েছে পাখিগুলো আনছে, ডিম পারতেছে না, সেজন্য আর কি বিক্রি করে দিবে। আর আমার ঘরের অবস্থা আসলে অনেক খারাপ, অসুস্থতার জন্য কোনো কাজই ঠিকভাবে করতে পারতেছি না। আসলে রোজার আগে তো একটা পয় পরিষ্কারের কাজ থাকে, সব মানে ঘর ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, সব কিছু ধোয়া মোছা সব কিছু। আসলে অসুস্থতার জন্য কিছুই করতে পারতেছি না। যাই হোক, সুস্থ হলে আর কি করে ফেলবো, কি করব আর। তো নাস্তা বানানো শুরু করলাম। এখানে রুটি বানিয়ে দিয়েছে, আজকে মেয়ে রুটি বানাইছে, আর ওটা দেখালাম না। আর এখানে যেহেতু আমার একটু জ্বর আছে, মুখে কোনো কিছুই রুচি লাগতেছে না, সেজন্য একটু টমেটো দিয়ে ডিম দিয়ে আর কি চাটনি করব। আসলে এই জিনিসটা আমার মা আর কি সব সময় রুটির সাথে করতো, একটু টক টক লাগে তো খেতে আর কি একটু বেশি ভালো লাগে। আপনারা চাইলে এভাবে করে রুটি দিয়ে খেতে পারেন, আসলে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো সেই জন্য আর কি আমি টমেটো দিয়ে আর ডিম দিয়ে এখানে চাটনিটা করে নিলাম। আগে যখন স্কুলে টিফিন নিতাম, বেশিরভাগই হচ্ছে আমার মা এই চাটনিটা বানিয়ে দিত রুটির সাথে। যাই হোক, ওইগুলা তো আগের কথা। তো আস্তে আস্তে আমি ওইটা বানিয়ে ফেললাম। তো রুটি দিয়ে আর কি সবাই খেলো। তারপর রুটি খাওয়ার পরে হচ্ছে একটু কফি বানালাম, চা তো সবসময় খাই। আর এদিক দিয়ে হচ্ছে আমার ছেলে আর কি টমেটোটা খায় না, সেজন্য ওর জন্য ডিম ভাজলাম। তো ওর কি ডিম ভাজাটা দিয়ে খাবে। তো এখানে কফি বানিয়ে সবাইকে দিলাম, তারপরে খেলাম। যেহেতু শরীরটা ভালো না, এদিক দিয়ে বাজার পাঠাইছে, মাছ পাঠাইছে, সবজি পাঠাইছে, এগুলো শেয়ার করতে পারিনি। তো মাছগুলো আমি আর কি ধুয়ে পরিষ্কার করে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে রাখলাম। আর মাছটা কিন্তু আসলে অনেক বড় ছিল, 4 কেজি ওজনের। তো এখানে আমি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর ভাগ করলাম আর কি। ভাগ বলতে আর কি 6 দিনের হিসাবে আর কি করলাম, প্যাকেট করে তারপর ফ্রিজে রেখে দিলাম। আর আজকে যেটা রান্না করব সেটা আর কি নিলাম। তো এখানে কাটাকুটি সব কিছু করলাম। তো আমার হাজব্যান্ড আবার বলেছে যে রুই মাছটা মটরশুঁটি দিয়ে রান্না করতে। তো আমারও জ্বর, ওনারও হচ্ছে গিয়ে জ্বর, মানে দুইজনেরই সেম অবস্থা, জ্বর ঠান্ডা, মুখে কোনো রুচি নাই। তো সেজন্য আর বেশি কিছু করি নাই। তো উনি বলছে আর কি মটরশুঁটি দিয়ে রুই মাছটা রান্না করতে, ওইটাই করলাম। আর শরীরটা যেহেতু ভালো না সেজন্য চুলাটা আর কি নিচে নামিয়ে নিলাম। তো নিচে নামানোর কারণে আর কি একটু ভিডিও করতে একটু সমস্যা হয়েছে। যাই হোক, ভিডিও তো করলামই। তো এখানে আমি মটরশুঁটি দিয়ে রুই মাছটাও রান্না করে ফেললাম। তো আমি এখানে মটরশুঁটিটা সিদ্ধ করি নাই, কাঁচাই দিয়ে দিয়েছি, একটু দিয়ে আর কি ভালো মতো কষিয়ে তারপরে মাছটা রান্না করলাম। তো একটা কথা আসলে বলতে চাই, অনেক আপুরা আছে আমার ভিডিওতে কমেন্ট করে, আমার কাছে খুব ভালো লাগে আসলে। আমি আসলে অনেক আপুদের ভিডিওই দেখি, সবাই কিন্তু কমেন্ট করে না। আমার প্রিয় আপুরা অনেক, আমার লিস্টে অনেক প্রিয় আপুরাই আছে যাদের ভিডিও আমি সবসময় দেখি। এই যে অসুস্থ হয়ে শুয়ে থাকি, শুয়ে শুয়ে তাদের ভিডিওটা দেখি আমি। তো যাই হোক, সবাই তার কমেন্ট করে না, যেসব আপুরা আমার ভিডিও মানে দেখে তারা কমেন্ট করে, আমার কাছে অনেক ভালো লাগে। তো আশা করি যারা আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর আমার ভিডিওতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আমার কাছে ভালো লাগবে। আমার মোবাইলে অনেক ভিডিও তো আসে, আমি চেষ্টা করি মানে যতগুলা দেখার পুরা ভিডিও পুরোটাই দেখি, লাইক করি, তারপর কমেন্টও করি। মানে যতগুলা ভিডিও মানে আসে আর কি, আমি সবগুলাতে লাইক দিয়ে দেই, কমেন্ট করি আর চেষ্টা করি ফুল ওয়াচ করার। জানি না কে কি করে, কিন্তু আমি এই জিনিসটা করে থাকি। যাই হোক, এদিক দিয়ে দুধ জাল দিয়ে রেখেছিলাম, পিঠা বানাবো। অসুস্থতার জন্য তো পিঠা বানাতে পারলাম না। তো মেয়ে আবার পুডিং বানাইছে, ও আবার এইসব জিনিস ভালো বানাইতে পারে আর কি। তো আমি বলছিলাম যে একটু ভিডিও করে রাখো, কিন্তু ও হচ্ছে রাখে নাই, পারে না আর কি। তো পুডিংটা বানালো, আসলে পুডিংটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। তো পুডিং, কেক, পিৎজা ওগুলো আর কি আমার মেয়ে খুব ভালো বানাইতে পারে, কিন্তু রান্না বান্না তত একটা পারে না। পুডিংটা আসলে অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।